tollywood এর খবর পেতে চান, সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
সম্প্রতি মুম্বাই উড়ে যান অভিনেত্রী Subhashree গঙ্গোপাধ্যায়। সেখানে একটি অ্যাওয়ার্ড শোতে তিনি indubala bhater hotel সিরিজের জন্য পুরস্কৃত হন। হইচইয়ের এই সিরিজের জন্য তিনি সেরা আঞ্চলিক পুরস্কারও পান এদিন। কিন্তু একই সঙ্গে জল্পনা উসকে গেল, তবে কি এবার রাজের মতো Subhashree ও বলিউডে পা রাখতে চলেছেন? তবে এই বিষয়ে এখনও কিছু জানাননি Subhashree গঙ্গোপাধ্যায়। এদিন Subhashree গঙ্গোপাধ্যায় নিজের সোশ্যাল মিডিয়ায় তার পুরস্কার পাওয়ার মুহূর্তের একাধিক ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা গিয়েছে তিনি একটি লাল সিমারি শাড়ি পরে রয়েছেন। বলাই বাহুল্য, তার সাজ সকলেরই নজর কেড়েছে। প্রসঙ্গত, কল্লোল লাহিড়ীর লেখা indubala bhater hotel উপন্যাস অবলম্বনে এই সিরিজটি তৈরি করেছেন দেবালয় ভট্টাচার্য। এটি Subhashree গঙ্গোপাধ্যায় অভিনীত প্রথম সিরিজ, আর তাতেই তিনি নজর কেড়েছিলেন। কখনো বাংলাদেশের গ্রাম্যবধূ, কখনো কিশোরী, আবার কখনো যুবতী বিধবা, কখনো আবার বৃদ্ধা চরিত্রে দেখা গিয়েছিল তাকে। Subhashree গঙ্গোপাধ্যায় অভিনীত পরবর্তী ছবি বাবলি মুক্তি পাচ্ছে আগামী 15ই আগস্ট। বড় পর্দায় মুক্তি পেতে চলেছে বাবলি। সেখানেই নায়িকার ভূমিকায় থাকবেন Subhashree এবং তার বিপরীতে থাকবেন আবির চট্টোপাধ্যায়।